ਕਾਲੀਆਂ ਬਾਰੀਆਂ ਮੈਂ ਗੱਡੀਆਂ ਨੂੰ ਮੈਂ ਲਾਵਾਂ, ਸਪੀਡ ਮੈਂ ਦੋ ਸੌ ਵੀਹ ਦੀ ਚਲਾ ਹੈ, ਪੁਲਿਸ ਦੇ ਸਾਹਮਣੇ ਮੈਂ ਨਹੀਂ।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওর টাইটেল দেখে বুঝতেই পারছো তো আজকে কী নিয়ে ভিডিওটি বানাচ্ছি। তো আজকের ভিডিও স্টার্ট শুরু করা যাক। বেস্ট ফ্রেন্ড নিয়ে একটা কষ্টের গল্প আপনারা শুনুন, শুনলে আপনাদের চোখ দিয়ে এমনি পানি বেরোবে। ছেলে বলল, হ্যালো দোস্ত, কেমন আছিস? মেয়ে বলল, কুত্তা, এতদিন পর মনে পড়ল বেস্ট ফ্রেন্ডের কথা। ছেলে বলল, সরি রে দোস্ত, আমি হাসপাতালে ছিলাম। মেয়ে বলল, কি হয়েছে তোর? ছেলে বলল, আরে তেমন কিছু না, এখন ঠিক আছি। ছেলে আর মেয়ে দুটোর বন্ধুত্ব এমনই গভীর ছিল যে বাকিরা দেখলে সবাই হিংসে করত। দুজন ভালোই ছিল। হঠাৎ একদিন মেয়েটি অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার বলে যে মেয়েটির দুইটি কিডনি ড্যামেজ হয়ে গেছে। ডাক্তার বলে যদি তাড়াতাড়ি অপারেশন না করে কিডনি প্রতিস্থাপন না করা হয় তাহলে মেয়েটিকে বাঁচানো যাবে না। চারদিকে কিডনির জন্য লোক পাঠানো হলো, কিন্তু কিডনি কোথাও পাওয়া গেল না। প্রায় সবাই তখন কিডনির আশা ছেড়ে দিয়েছিল। তখনই হুট করে কিডনি পাওয়া গিয়েছে। মেয়েটি সুস্থ হয়ে পরিবারের কাছে তার বেস্ট ফ্রেন্ডের কথা জানতে চেয়েছিল। পরিবারের সবাই মাথা নিচ করে আছে, কিছুই বলছে না। পরিবারের লোক একটা চিঠি দিয়ে সেই মেয়েটিকে একটা চিঠি দিল। চিঠিতে লেখা ছিল যে, দেখ দোস্ত, কাঁদিস না, ডাক্তার বলেছে আমার ক্যান্সার হয়েছে, আমি আর তিন মাস বাঁচবো, তাই জন্য কিডনি দুইটি তোকে দিয়ে দিয়েছি। দেখ দোস্ত, আমি তোর সাথে সবসময় আছি, সবসময় থাকবো। মেয়েটি কাঁদতে কাঁদতে চিৎকার করে বলছে, দোস্ত ফিরে আয় তুই। বন্ধুত্ব হলে এমন বন্ধু হওয়াই উচিত, কোনো স্বার্থপর বন্ধু না। তো গাইজ, এমন এমন ভিডিও পেতে হলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে এমন আরও ভিডিও পাবেন। আর কার কেমন ভিডিও লাগবে কমেন্ট বক্সে বলেন, আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু কমেন্ট বক্সে বললেন। নিউ আইডি সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখেন, এমন ভিডিও আরও দিব। ধন্যবাদ। হেই গাইজ, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। Thank for watching. ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।